গুড মর্নিং সবাইকে, কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো। আমি ভালো নেই। দেখো আমার চোখগুলো একদম বসে গেছে। আজকে সারা রাত ঘুমাতে পারিনি। আজকে এত হাগা হয়েছে, এত হাগা হয়েছে, কি করে যে এত হাগা হলো, কালকে যে কি খেয়েছে আমি জানি না। আমার পুরো একদম সারা রাত হাঁকতে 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 আমি পুরো একদম ক্লান্ত হয়ে গেছি আজকে হাঁকতে হাঁকতে। কালকে সে কি ডিম টিম খেয়েছিলাম, তো ওই জন্যে যা হাগা হয়েছে আজকে। আর আজকে দেখো আমার চোখ মুখগুলো কি অবস্থা, একদম চোখ মুখ গর্তের মধ্যে ঢুকে গেছে আজকে, এত হাগা হয়েছে। আমার মতো কি তোমরা এরকম হাঁকতে যাও নাকি বারবার করে? তোমরা যদি হাঁকতে যাও কি খেলে হাগা কমে যাবে একটুখানি বলো। কেন বলো তো, খালি হাগা আর হাগা আর হাগা হাগা, চোখ মুখ একদম দেখো তাকাতেই পাচ্ছি না, এত চোখ মুখ বসে গেছে একদম। কি করে যে হাগা হলো আমি বুঝতেই পারছি না। আমার কি করে হাগা হলো, আমার এত হাগা, ওরে বাবা রে বাবা। হাঁকতে হাঁকতে আমার এই হাড় গোড় একদম পুরো দেখো, পুরো একদম হাড় মাড়গুলো একদম বেরিয়ে গেল, এত হাগা হাঁকছি আজকে আমি। ওইটা কি বলতো, ওইটা আমার অ্যান্টেনা। আমি সেই অ্যান্টেনা না, আমি যে ভিডিও করি, শর্ট ভিডিও করি তো, তা ওইটা ওইখানে রেখে দিয়েছি। ওটার জন্য তো সবাই পাগল। বাবা বলে কি তোমার ওইটা একটু ভাড়া পাওয়া যাবে? তা আমি বলছি পাওয়া যাবে না কেন, পাওয়া যাবে, সব কিছুই পাওয়া যাবে, তোমরা আসবে, এসে আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যাবে। তোমরা যারা যারা আমার ভিডিও একদম আমার দেওয়ার ইচ্ছা ছিল না আজকে, কিন্তু ভিডিও না দিলে তো তোমরা আবার আবার মানে আশায় বসে থাকবে বৌদি কখন ভিডিও দেবে, বৌদি কখন ভিডিও দেবে। তার জন্যে আমি তার চলে একটুখানি, কারণ সত্যি কথাটা বলেই দিই, আমার এত হাগা হয়েছে আজকে, আমি সত্যি কথাটা বলেই দিচ্ছি আমি। বন্ধুরা যাই হোক তাই হোক, একটু পাশে থেকো আমার, বুঝেছো? তোমরা যদি একটু পাশে না থাকো তাহলে আমার এই ধরো তোমরা যদি একটু কমেন্ট টমেন্ট ভালো করে করো তাহলে হয়তো আমার হাগা মাগা সব কমে যাবে, বুঝছো? তাহলে একটু ভালো করে মন দিয়ে সবাই শুনবে আর সবাই বেশি বেশি করে কমেন্ট করবে যাতে আমার হাগা কমে যায়, একদম হাগা কমে যায়। আজকে কথা বলতেও পুরো একদম ক্লান্ত লাগছে, ঠিক আছে, এত ক্লান্ত লাগছে আজকে কি বলবো। মানে দেখো চোখের অবস্থা কি অবস্থা চোখের আজকে, দেখতে পাচ্ছ পুরো রক্তমক্ত পুরো ই হয়ে গেছে, শূন্য হয়ে গেছে আজকে, এত দুর্বল দুর্বল লাগছে আজকে আমাকে। কি করবো বলো, খেয়ে কালকে সেই বেশি বেশি খাওয়া হয়ে গেছে, আর সেই জন্যে না পুরো সারাটা রাত হাঁকতে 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 আমি পুরো হাগামাসি হয়ে গেছি এখন, বুঝছো? হাগামাসি, পুরো হাগামাসি, কথাও বেঁধে যাচ্ছে গলায়।
ঠিক আছে, হাসিটা বন্ধ হয়নি, মিচকে একটা হাসি, আমার হাসিটা একদম পাগল। কিছু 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 আমার মানে বন্ধুরা আছে বলে কি বৌদি তোমার হাসিটা খুব মিষ্টি, ঠিক আছে, ওই জন্যে হেসেই ফেললাম। ভুরুটা তুলতে হবে, কত কাজ পড়ে আছে দেখো, আমার অনেক কাজ পড়ে আছে। এই যে কত বড় বড় আমার লোমগুলো হয়ে গেল আজকে। আমি তাই ভাবছিলাম যে একটু ছেপ করবো, বুঝেছো, হালকা হালকা করে একটু ছেপ করেই ফেলাই ভালো, একটু ছেপ না করলে হয় না, গরমের দিন তো পুরো বগল একদম ঘেমে যায়। ভাবছি একটা কাঁচি ফাঁচি দিয়ে একটু ছেপ করে নিই তাড়াতাড়ি করে, বুঝছো, একটু ছেপ করে ফেললে তাহলে মোটামুটি ভালোই হবে, নালে আর ভালো হবে না। ছেপ যদি না করি না তাহলে মানে গন্ধ হয়ে যায় ঘামে, এত ঘাম না এখন, আর এটা হালকা হালকা গরম পড়ে যাচ্ছে তো পুরো গন্ধ হয়ে যাচ্ছে, এত গন্ধ হয়ে যাচ্ছে কি বলবো, আর কিছু বলার থাকে না, বুঝছো বন্ধুরা। সত্যি তোমাদের মানে এরকম ঘামের এরকম গন্ধ হয় কি না আমি জানি না, কিন্তু আমার তো পুরো গন্ধ হচ্ছে ঘামের গন্ধ, এত গন্ধ ঘামের তো বলা যায় না, ঠিক আছে, এত ঘামের গন্ধ বলাই যায় না, যা ঘামের গন্ধ আজকে। আজকে পুরো পুরো একদম ক্লান্ত হয়ে গেছি। দেখো পেট ফেট সব একদম পড়ে আছে, হাঁকতে হাঁকতে পুরো মানে ইয়ে বসে আছি তো ওই জন্যে মনে হচ্ছে কি, কিন্তু কিছু খাইনি, ভুঁড়ি বেড়ে গেছে তো মনে হচ্ছে কিছু খাইনি, ভুঁড়িটাও বেড়ে গেছে কয়েকদিন, মানে বুড়ি হয়ে গেছি তো এখন ভুঁড়িও বেড়ে যাচ্ছে, মানে না খেলেও যা খেলেও তাই, মানে সব সময় মনে হয় কি আচ্ছে। আবার ঠাকুমা, একজন আমাকে ঠাকুমা বলছে, বলে কি ও ঠাকুমা ও ঠাকুমা ও ঠাকুমা, আমি তো পুরো একদম পাগলা হয়ে গেছি তার জন্যে। সে আবার স্কুলে পড়ে, তাই আমি বলছি কি আমি তোমার সাথে স্কুলে পড়বো, বুঝছো, আমার এখন স্কুলে ভর্তি নেবে কিনা তোমরা একটু বলো তো, ঠিক আছে। বলে বয়স আমার বেশি না ও টুকটুকির মা, চুলগুলা পাইকে গেল বাতাসে, বয়স আমার বেশি না, ঠিক আছে। তোমাদের বৌমনি আজকে একদম টাস টাস করে গান গাচ্ছে, হাগা হয়েছে, আবার হাগার মধ্যে আবার গানও বেরিয়ে যাচ্ছে, হাগা হয়েছে তো আর একদিকে, আর আমি তো কথা বলছি আর একদিকে, তাই না? কেননা একটুখানি মধু না থাকলে হয় না, একটু মধু মধু দরকার আছে, সব কিছুতে একটু মধু মধু দরকার আছে, ঠিক আছে। আমি ভাবছি তো একটু মধু না হলে কিন্তু হবে না, বুঝতে পারছো? বেশি বেশি করে। আর একজন কালকে আমি বলেছি কি আমার বউগুলো চুলগুলো কুকড়া কুকড়া হয়ে গেছে, আমি কি করি কি করি, তা আমাকে বলেছে কি বৌদি বেশি কিছু চিন্তা করতে হবে না, তুমি এক কাজ করো, দোকান থেকে ইউরিয়া সার নিয়ে আসো আর ফসফেট নিয়ে এসে দিয়ে দাও, তোমার চুল কুকড়া বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
আমি না কমেন্টটা দেখে পুরো পাগলা হয়ে গেছি, ঠিক আছে। এত সুন্দর কমেন্ট করতে পারে, সত্যি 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 বলছি, আমার খুব মানে এতটা মানে হাসি পাচ্ছিল আজকের কমেন্টটা দেখে। বলে কি তুমি হচ্ছে ইউরিয়া সার দাও আর হচ্ছে আর ফসফেট দিয়ে তোমার চুলগুলো কুকড়াগুলো বন্ধ করে দাও। তাই ভাবছি সত্যি বন্ধুরা তোমরা মানে এত সুন্দর কমেন্ট করতে পারো, আমি তো ভাবতেও অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর কমেন্ট। ঠিক আছে, কমেন্ট দেখে পুরো পাগলা হয়ে যাবে। তাই এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে যাতে আমার হাগা বন্ধ হয়ে যায়, ঠিক আছে, হাগা যেন কমে যায়, এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে। কতবার যে আজকে হাঁক দেখেছি, রাতে তো একটা ঘুমাতে পারিনি, হাঁকতে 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 আমি পুরো শেষ, একদম হাঁকতে হাঁকতে শেষ আমি, বুঝছো। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, এখানে কি লাগিয়েছে কি জানি জানি না, এখানে যেন কি লেগেছে আমার, ঠিক আছে। ও ওই পাতা লেগেছে, ওই যে আজকে সর্ষে নাড়িয়েছে, আমাদের সর্ষে হয়েছে তো, সেগুলো নেড়ে দিয়েছি, নেড়ে দেওয়ার পরে সেই ঘামে যাচ্ছি। উফ ওরে বাবা, আমেজিং মানে আমেজিং মানে জানি না, আমি খুব সুন্দর মনে হচ্ছে একদম একদম, মানে বগলের গন্ধটা যা না লাগছে না, উফ মানে ভাবা যায় না, ঠিক আছে, এত সুন্দর গন্ধ, পাগলা হয়ে যায় মাথাটা, একদম পাগলা হয়ে যায় একদম, বুঝছো। ঠিক আছে, তা যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, রেগুলার ভিডিও দেখো। তোমার বৌদিমণির একদম বগল ভিডিও একদম দারুণ, মানে দেখতে পুরো সেরা সেরা একদম সেরা, ঠিক আছে। সে করবো, কী কী ভিডিও চাও তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে ভালো থেকো। আর যারা যারা আমার প্রতিদিন আমার ভিডিও দেখো, প্রতিদিন সন্ধ্যে 6টার সময় ভিডিও ছাড়বো। আমার না, আমি আর একটা কথা বলছি, আমার না রিচার্জ না শেষ হয়ে যাবে, তোমরা যদি আমাকে একটুখানি সাপোর্ট করো, একটু ভালোবাসো, তাহলে আমার রিচার্জটা করে দিও প্লিজ বলছি, কান ধরে বলছি, আমি তোমাদের তো কান ধরতে পারি না, আমার কান ধরে বলছি, কানেরটা পরে নিয়ে আজকে আমি, ঠিক আছে। সবাই বলছে আমার একটু রিচার্জ করে দিও তোমরা প্লিজ বন্ধু, আমার একটু রিচার্জ করে দিও, যা যে আমাকে বেশি ভালোবাসো সে আমাকে রিচার্জ করে দিও, ঠিক আছে। সবাইকে টাটা দেবো, ভালো থেকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে। হাগা বৌদি, বিছানায় মোতা বৌদি, সব বৌদি তোমাদের একদম পাগলা বৌদি, ঠিক আছে, পাগলা বৌদি। তাহলে আজকের মতো টাটা।